সমুদ্রের গর্জন কার না ভালো লাগে? সমুদ্রের বিশাল জলরাশি কার মনকে প্রশান্তি না দেয়? যান্ত্রিক কোলাহল আর ক্লান্তিময়তাকে দূর করতে শহর নগরের অনেকেই ছুটে আসে সমুদ্র পাড়ে। কক্সবাজার পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত। প্রতি বছর লাখ লাখ দেশি বিদেশি পর্যটক আর ভ্রমণ পিয়াসী মানুষ এখানে আসে অবকাশ যাপনে। এজন্য কক্সবাজার শহরতলিতে এবং বিচের সাথেই গড়ে উঠেছে অনেক হোটেল, মোটেল আর বোর্ডিং। এর মধ্যে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন অনেক পাঁচতারকা হোটেলও রয়েছে। কক্সবাজারে ঘুরতে আসা বেশিরভাগ মানুষই আসে তাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি নিয়ে। আবার কেউ বা আসে তাদের প্রিয়জনকে নিয়ে একটু নিরিবিলি সময় কাটাতে। সমুদ্রের নোনা পানিতে গোসল করে তাদের ক্লান্তিকে দূর করে, কেউ বা আবার তা দেখে মনকে জুড়ায়। বিকেলবেলায় কক্সবাজারের লাবণী বিচ, সুগন্ধা বিচ সহ সমুদ্র সৈকতে হাজার হাজার মানুষের সমাগম হয়। সমুদ্রের ঢেউ আর নির্মল বাতাসে ঘুরে বেড়ায় ভ্রমণ পিপাসু নারী ও পুরুষ। কক্সবাজার বিচ পাড়েই রয়েছে বার্মিস মার্কেট। মার্কেটগুলোতে প্রায় সারাদিনই কেনাকাটা করে মানুষ। তবে বিকেল থেকে গভীর রাত পর্যন্ত এখানে কেনাবেচা ভালো হয় বলে জানা যায়। কক্সবাজারের এই সমুদ্র সৈকত Bangladesh এর পর্যটন শিল্পে ব্যাপক ভূমিকা রাখছে। তাই সরকারও এই পর্যটন স্পটের উন্নয়নে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। সব কিছু বিবেচনায় কক্সবাজার সমুদ্র সৈকত Bangladesh এর পর্যটন শিল্পের বিকাশে অপার সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।